Hello everyone, welcome to my another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমি বর্তমান আছি Hazarduari র মধ্যে। Hazarduari কিন্তু বহুত ইতিহাস আছে, অজানা ইতিহাস, যার টোটাল দুয়ার আছে 1000টা, তার ভিতরে 900টা হলো আসল আর 100টা হলো নকল দুয়ার। তো বহুত কিন্তু ইতিহাস আছে, আপনারা সবকিছু জানতে পারবেন, সবকিছু দেখতে পারবেন। ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি। বন্ধুরা চারিদিকটা অল্প দেখে নেন, তারপরে আমি বাকি হিস্টোরি গেলে আপনার পরে বলছি। প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট নিতে হবে, আমি একটা টিকিট নিয়ে নিই। তো বন্ধুরা টিকিট কাউন্টার থেকে কিন্তু একটা টিকিট নিয়ে নিলাম। একটা টিকিটের দাম কিন্তু 25 টাকা। 25 টাকা দিয়ে কিন্তু আপনারা কমপ্লিট ঘুরতে পারবেন। তো সম্পূর্ণ ইতিহাসটা গাইড দাদা বলে দেবো, তো আপনারা কমপ্লিট শুনবেন। দাদা আপনার নাম?
আমার নাম হচ্ছে বরুণ আচার্য, আমি Hazarduari র গাইড। তাছাড়া সাইট সিনেরও আমি গাইড, কিন্তু কোনো টুরিস্ট কিছু জানতে এলে এবং তাদেরকে আমি সব সুন্দর করে বলে বলে বুঝিয়ে দিই। এই পুরো Hazarduari যে ডিটেলস ইতিহাস আজ আপনারা আমার কাছে মুখ থেকে শুনবেন এবং জানবেন, কোনটা কার কে কি কবে বানিয়েছে, কত সালে, সব টোটাল বলে দিই। Thank you, হ্যাঁ ধন্যবাদ। আমি বুঝাচ্ছি, আপনারা তো সবাই মিলে ভালো মন দিয়ে শুনবেন, তো জানতে পারবেন। একটু এগিয়ে গেছে স্যার, সামনে যেটা বিরাট বড় সাদা রঙের বাড়ি দেখুন, অনেক জানলা, এই বাড়িটাকে বলে ইমামবাড়া। এই ইমামবাড়া হচ্ছে ধর্মস্থান বা পবিত্র স্থান জায়গা। এই বাড়িটা শুধুমাত্র বছরে 10 দিনের জন্য খুলে দেওয়া হয় মহরম উৎসবে। যে আপনার যদি মহরম উৎসবে Hazarduari বেড়াতে আসেন, আপনারা সবাই এই বাড়িতেও যেতে পারবেন। কি দেখবেন, ওই যে ছাদের উপর তাকান, বিরাট একটা গম্বুজের চূড়া দেখাচ্ছে দেখুন, ওইটা হচ্ছে মেন ঘর, যে ঘরের মধ্যে পবিত্র হাসান এবং হোসেন সাহেবের হাতের আর পায়ের ছাপ কোষ্ঠী পাথরের মধ্যে রাখা আছে। তো এই হাতের আর পায়ের ছাপ যেটা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল, যেহেতু অরিজিনালটা মদিনা ঘরে আছে, যেখান থেকে নবাব দেখে তৈরি করে নিয়ে এসে এই মদিনা ইমামবাড়ির মধ্যে রাখা হয়েছে। হ্যাঁ, তাই এটাই দর্শন করার জন্য হাজার হাজার লোকের আছে। এছাড়া এর মধ্যে দেখার জিনিস আছে বলতে মনমোহনের চাঁদির উপর দিয়ে তৈরি করে মদিনা মসজিদ, আলম পাঞ্জা তাজিয়া, এইসব ঘরে ঘরে ধর্মের সব জিনিস সাজানো আছে। তাই দর্শন করার জন্য প্রতি বছর মহরম উৎসবে হাজার লোকের সমাগম হয়। তারা আসেন, এসে এগুলো দর্শন করেন। অনেকে বুকে পিঠে চাকু ব্লেড মেরে রক্ত বার করে শখের মাতম করে, আর মুখে বলেন হাই হোসেন হাই হাসান। এই উৎসবটা প্রতি বছর এখানে পালিত হয়। একটু জেনে রাখুন, মহরম কথার মানে হচ্ছে দুঃখ প্রকাশ। এখানে মানুষরা দুঃখ প্রকাশ করতে আসে। হ্যাঁ, তো দেখুন এই বিশাল ইমামবাড়ি, যে ইমামবাড়ি ইতিহাস শুনলে অবাক হবেন, এই ইমামবাড়ি ভারতবর্ষের মধ্যে যত ইমামবাড়ি আছে সব উচ্চতায় বড়, এটা লম্বায় সব থেকে দীর্ঘতম, 207 মিটার লম্বা। এই ইমামবাড়ি Murshidabad এ তৈরি হয় 1847 সালে এবং তৈরি করতে সময় লেগেছিল, যেটা ইতিহাস বলছে, মাত্র 7 মাস। এই 7 মাসে 5000 মিস্ত্রি দিনরাত কাজ করে তৈরি করেন। তাই তৈরি করতে নবাবী আমলে খরচ হয়েছিল 6,50,000 মুদ্রা।
যে নবাব বানিয়ে দিয়ে গেছেন তার নাম হচ্ছে নবাব নাজিম ফেরাদুন জা। উনি ছিলেন মীরজাফরের 6তম বংশধর, মানে 6 জেনারেশন। উনি 1847 সালে এই বিশাল আকার ইমামটা উনি মুর্শিদাবাদে তৈরি করে দেন। তবে একটু জেনে রাখুন, এই ইমামবাড়ি তৈরি হয় সিরাজদৌলার মৃত্যুর ঠিক 90 বছর পর। যেহেতু 1757 সালে পলাশী যুদ্ধ হলো আর 1847 সালে ইমামবাড়িটা তৈরি হলো। তার মাঝে এই ইমামবাড়ি সব, তখন ইমামবাড়িটা ছিল না, যে 90 বছর ব্যবধানে কোনো ইমামবাড়ি ছিল না। খালি নবাব সিরাজদৌলার আমলে এখানে একটা ছোট্ট চন্দনকার ইমামবাড়ি ছিল। সেটা কোনো কোনো আগুন লেগে পড়ে যাওয়ার পর তার ক্ষতি বা ডেমারে জড়িয়ে বিশাল আকার ইমামবাড়ি তৈরি হয়, যার মধ্যে টোটাল 252টা ঘর আছে। একটা ঘরে 30 থেকে 40 জন লোক ঘুমাতে, সব ডরমেটরি। তখন এই বিশাল আকার ইমামবাড়ি, যেটা ইতিহাসে এটা বলছে যে এশিয়ার মধ্যে নাকি এত লম্বা বলে কোথাও নাই। বাকি যত ইমামবাড়ি ভারতে আছে সব উচ্চতায় বড়, বুঝতে পারছেন? দেখুন সামনে একটা বিরাট বড় নবী আমার ঘড়ি করার পর সবাই মিলে দেখুন, ইতিহাস বলছে মুর্শিদাবাদে সেই যুগে মানে 1846 সালে হাত ঘড়ি কোনো আবিষ্কার ছিল না, ছিল পকেট ঘড়ি। নবাব জমিদার সেট তারা ব্যবহার করতে, কোনো প্রজাদের ঘড়ি নাই। তাই নবাবরা প্রজাদের সুবিধার্থে এই বিরাট বড় ঘড়ি ঘরটা তৈরি করলেন 1846 সালে। ইতিহাস যে ঘড়িটা তৈরি করার ঘড়ির মধ্যে কিছু মূল্যবান পার্টস ছিল, সে পার্টসগুলো নষ্ট হয়ে যায় বা কোনো কারণে চুরি হয়ে যায়, তারপর থেকে ঘড়িটা বন্ধ হয়ে যায়, আর চলে না। দীর্ঘদিন ধরে বন্ধ পড়েছিল এই ঘড়িটা। কিন্তু এই মুর্শিদাবাদ হাজারদুয়ারিতে যে আমাদের এখন নতুন অফিসার এসেছেন, উনি এই ঘড়ি ঘরটাকে ঠিকঠাক করে দেন। তাই জন্য ঘড়িটা এখন চলছে বা চালু আছে। কম্পিউটার সিস্টেমে কাঁটা লাগিয়ে এই ঘড়িটার ঘন্টা সিস্টেম করে এখন ঘড়িটা চালু করে দেওয়া হয়। তাই কিছুক্ষণ আগে ঘড়ির ঘন্টা বাজলো 4টে ঢং ঢং করে। দেখুন এই ঘড়িটা এক সময় ছিল, এর ঘড়িটার ভিতরে কিছু পার্টস ছিল, সেগুলো চুরি হয়ে যাওয়ার পর থেকে ঘড়িটা আর বন্ধ চলতো না, এখন চলছে। আর একটু জেনে রাখুন, এর মধ্যে একটা বিরাট বড় কাঁসার ঘন্টা আজ অব্দি ঝুলে আছে, যার ওজন প্রায় 1 কুইন্টাল। এই ঘন্টা যে নবাবী আমলে বাজতো না, এর আওয়াজ প্রায় 7 মাইল দূর থেকে শোনা যেত। এখন যে ঘন্টাটা নতুনভাবে রিমডেলিং করে লাগানো হয়েছে, এই ঘড়ি ঘন্টার আওয়াজটা একটু হালকা হয়ে আশেপাশের লোকই শুনতে পাচ্ছে। তাকে ইংলিশে বলে ক্লক টাওয়ার, বাংলায় ঘড়িঘর বলা হয়। আর আপনারা যে মুর্শিদাবাদে বেড়াতে আসবেন, এসে ঘুরবেন, সব জায়গায় অনেক কিছু দেখবেন। নবাব সিরাজের বলতে সেরকম কিছু দেখতে পাবেন না, কারণ সিরাজের প্রায় সব জিনিস লুপ্ত। খালি সিরাজের একটাই পড়ে আছে, নিদর্শন পড়ে আছে, একটু তাকান, ওই যে সুন্দর গোল সাদা মতো গোল মসজিদটা দেখুন, এরই নাম হচ্ছে মদিনা মসজিদ। এই মদিনা বানিয়েছিলেন নবাব সিরাজদৌল্লা শুধুমাত্র গরিবদের স্বার্থে। ইতিহাস শুনুন যে আজ থেকে প্রায় 300 বছর আগে 1756 সালে নবাব সিরাজ যে মদিনা ঘর বানিয়েছিলেন। কেন? যে তখনকার আমরা যেসব গরিব প্রজারা মক্কা মদিনা যেতে পারবেন না, তারা যাতে এখানে সে ধর্মটা পালন করতে পারে, তার ব্যবস্থা সিরাজ করে দিয়ে গেছেন। এর মধ্যে পবিত্র মদিনা ঘরের আসল মাটি আছে। অনেকে প্রশ্ন করে যে আসল মাটি মদিনা তো বহুদূর, কে নিয়ে এসেছে? তার নাম ছিল নবাব আলী বর্দি খাঁ। উনি ছিলেন সিরাজের দাদু। উনি মদিনা ঘর থেকে পবিত্র মাটি সোনার ঝুড়িতে করে এনে দিয়েছেন। সে মাটি পাওয়ার পর যা নবাব সিরাজদৌল্লা বাংলার মসনদে নবাব হয়ে বসলেন, তার মায়ের নাম ছিল আমিনা বেগম। তার ইচ্ছা অনুসারে তার ছেলেকে দিয়ে এই সুন্দর মদিনা নির্মাণ করে মুর্শিদাবাদে।
এই মদিনায় মুর্শিদাবাদের মধ্যেই শুধু দেখবেন, তাছাড়া ভারতের বাইরে আছে আরবে। তার আদলেই বানিয়েছিল সিরাজদৌল্লা মদিনা। তাই এর মধ্যে পবিত্র মদিনা ঘরের মাটি রাখা আছে। এটা প্রতি সপ্তাহে একদিন করে খুলে দেয় বৃহস্পতিবার। হাজার মানুষ এসে ধূপকাঠির মধ্যে জ্বালিয়ে তারা প্রার্থনা করেন। আর তাছাড়া মহরমের 10 দিন পুরো সারাদিন খোলা থাকে, যে কেউ এসে এখানে আপনি ধর্ম পালন করতে পারবেন। এই হচ্ছে সিরাজের একমাত্র নিদর্শন মদিনা মসজিদ, তৈরি হয়েছিল 1756 সালে। আর তারই সামনে দেখুন এক বিশাল আকারের কামান পড়েছে লম্বা মতো, এর নাম হচ্ছে বাচ্চা ওয়ালি কামান। যে কামানটা ইতিহাস শুনলে আপনার অবাক হবেন, এই ভয়ঙ্কর লোহার কামানটা আজ থেকে প্রায় 200 বছর আগে এর পাশ দিয়ে নদী বা একটা গঙ্গা রয়েছে, সেই নদী থেকেই নবাবরা পেয়েছিলেন। যখন মুর্শিদাবাদে প্রথম Hazarduari তৈরি হবে, সেসব নদী থেকে সাদা বালি তুলতে গিয়েই কামানটা পাওয়া যায়। নবাবরা নদী থেকে উদ্ধার করে আসল নকল জানবার জন্য তাকে একবার মাত্র চেক করা হয়। চেক করা হচ্ছে কামানের মুখ দিয়ে 18 সের বারুদ পড়ে যখন নবাবের লোক আগুন দেয়, হঠাৎ কামান থেকে বিকট আওয়াজ নিয়ে গোলা ছিটকে যে ভয়ঙ্কর তার আওয়াজ, সে আওয়াজে ফলে আশপাশ গ্রামগঞ্জে যেসব মা বোন দিদি আছেন গর্ভবতী, গর্ভপাত হয়ে যায়। ইতিহাসে এই কথা বলছে কিছু বাচ্চা শিশু নাকি নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে মারা যায়। এই ভয়ঙ্কর ঘটনা ঘটার পর নবাব খুব জানতে পেরে ভয় পেয়ে যায়, কামানটা ছাড়া হলো, এইভাবে মায়েদের ক্ষতি করলে আর জীবনে ছাড়া যাবে না, সিল করে দেওয়া হোক। সেই নবাবী আমলে কামানটা সিল হয়ে গেল, বন্ধ হয়ে গেল। নাম দিয়ে গেলেন বাচ্চা বলি কামান। অনেকে প্রশ্ন করে বিরাট বড় কামান, এর ওজন কত হবে? এর ওজনটা শুনুন, ওজন হচ্ছে 6 টন, মানে 6000 কেজি। যখন নবাবরা নদী থেকে টেনে তুলে নিয়ে আসবেন, তখনকার দিনে কোনো ক্রেন ছিল না, তাই নবাবের বড় বড় 4টে হাতি দিয়ে সে নদীর ভেতর থেকে টেনে তুলে আনা হয় সেই বিশাল কামান, যেটা আপনারা Hazarduari এলে স্বচক্ষে দেখতে পাবেন, সে বিশাল আকার কামান যার ওজন 6 টন, নাম বাচ্চা বলি কামান।
আচ্ছা,
দেখো সামনে যে বিশাল আকার Hazarduari আপনাকে দেখবেন, এই Hazarduari পুরো ইতিহাস আপনারা শুনুন। এই Hazarduari কিন্তু কোনো নবাব সিরাজদৌল্লার বাড়ি না। জেনে রাখুন, সিরাজদৌল্লার মৃত্যুর ঠিক 72 বছর পর এখানে Hazarduari Murshidabad এ তৈরি হয়। কেন মুর্শিদাবাদে Hazarduari হয়েছিল একটু জেনে নিন। এই Murshidabad এ একসময় ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। তাই তিনটে রাজ্যের বিচার এই Hazarduari প্রাসাদে থেকে। নবাবরা কোনোদিনই বসবাস করতেন না, এটা হচ্ছে নবাবী আমলকার কোর্ট বা আদালত। তবে Hazarduari যখন মুর্শিদাবাদে তৈরি হয় সেই দিনটা ছিল 1829 সাল 9 আগস্ট তৈরি শুরু হয়, শেষ হয় 1837 সালে। সময় লেগেছিল 8 বছর। এই 8 বছর Hazarduari করতে ব্যয় হয়েছিল 16,50,000 মুদ্রা তখনকার দিনে। এই Hazarduari Murshidabad এ দেখছেন যে Hazarduari দেখবেন, এর নাম Hazarduari কেন, যেতে এর মধ্যে টোটাল 1000টা আসল নকল দরজা আছে। তা আসল নকল মিলে টোটাল 1000টা দরজা আছে বলেই নবাব নাম দিয়ে গেছেন Hazarduari. তো এই Hazarduari Murshidabad যখন তৈরি হয় না, তখন ছিল ব্রিটিশ শাসন। তাই সেই সময় ব্রিটিশ গভর্নর ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং, যে ইঞ্জিনিয়ার তার হচ্ছে কর্নেল ডানকান ম্যাকলয়েড। এই তাদেরই তত্ত্বাবধানে Hazarduari প্রাসাদ। তাই দেখুন Hazarduari র ফ্রন্টটা একদম ব্রিটিশ স্থাপত্য। এরকম বিল্ডিং এই আমাদের কলকাতাতে প্রচুর দেখবেন, যেমন Calcutta medical college, Raj Bhavan, Calcutta town হলের মতো দেখুন দেখতে, এমনকি জিপিওর মতো।
এর সামনের ফ্রন্টটার নাম আছে, ফ্রন্টটা একটু নামটা শুনুন। এর নাম হচ্ছে ইটালিয়ান গথিক আর্কিটেকচার, রোমান সাটে Hazarduari প্রাসাদ তৈরি। তাই রোমানিয়া আর্টে, তাই যখন ব্রিটিশদের লোগো লাগানো আছে। তাই এই ছিল তখন ব্রিটিশ কোর্ট, এখানে নবাবরা বিচার করতেন, স্বাধীন বলতে ছিলেন তখন নবাবরা। এই মুর্শিদাবাদের শেষ নবাব বা লাস্ট নবাব এই বাংলার, তা হচ্ছে নবাব সিরাজদৌলা। যেরকম এই সিরাজদৌলাই ছিলেন বাংলার শেষ স্থান। তারপর তার মৃত্যুর 72 বছর এই Hazarduari প্রাসাদ তৈরি হয়। এই Hazarduari পুরো বিল্ডিংটা 12 বিঘা জমির উপর দাঁড়িয়ে আছে। এই Hazarduari উচ্চতা হচ্ছে 80 ফিট। এই পুরো বিল্ডিংয়ে টোটাল 142টা ঘর আছে, তার মধ্যে টোটাল 1000টা দরজা। এই Hazarduari যে বড় বড় মোটা মোটা থাম দেখছেন, এই থামগুলো টোটাল আছে 52, 52টা থাম। এই 52টা থামের উপর Hazarduari প্রাসাদ দাঁড়িয়ে আছে। সামনে একটা যে ছোট্ট কালো মতো কামান আপনাদের, এই কামানটা বিদেশি কামান। এই কামানগুলো 1872 সালে ইংল্যান্ড থেকে কামানগুলো মুর্শিদাবাদে আনা হয়েছিল। কেন? যে বাই চান্স কোনোদিন যুদ্ধ বা বিগ্রহ হলে এই কামানগুলো ব্যবহার করা হবে। কিন্তু জেনে রাখুন, 1872 সালে আনার পর না দ্বিতীয়বার এই মুর্শিদাবাদে কোনো যুদ্ধ বা কোনো কিছু হয়নি। তা কামানগুলো রাখা হয়েছিল। তখনকার দিনে এই কামান ব্যবহার কীভাবে, এই কামান দেখে যেখানে সাজিয়ে রাখা আছে, নবাবরা যখন Hazarduari প্রাসাদে ঢুকতেন না গেট দিয়ে ঘোড়া হিসেবে বিচার করার জন্য, তো নবাবদেরকে এই কামান দিয়ে সম্মান করা হতো, তোপ ধ্বনি দেওয়া হতো, welcome, অভিনন্দন। সেই কামান সিস্টেম ছিল কি, এর মুখে গেঁদে গেঁদে বারুদপুরে আগুন দিয়ে আকাশে গোলা ছেড়ে তোবর ধ্বনি দেওয়া হতো, আর নবাব খুব খুশি হতেন। এমনকি ইংরেজ সাহেবদেরকেও দেওয়া হতো যখন Hazarduari বিচারের জন্য আসতেন তারা। সেই কামানটা একসময় খুবই সুন্দর ছিল, দুই সাইডে ছিল দুটো বড় বড় কাঠের চাকা, এখন দেখুন নেই, তাই হয়ে গেছে ফাঁকা। দেখুন এখানে আরবি ভাষায় যে কথাগুলো আমি আপনাদের বললাম যে Hazarduari পুরো ডিটেলস ইতিহাস, সেই ইতিহাসটা এখানে আরবি ভাষায় লেখা আছে। আর সামনে যে দুটো সিংহ বসে, একটু যেরকম সিংহটা বসার উদ্দেশ্যকে আপনারা জেনে রাখুন, যখন Murshidabad Hazarduari তৈরি হয় তখন ছিল ব্রিটিশ শাসন, তাই জেনে রাখুন ব্রিটিশদের সিম্বল হচ্ছে লায়ন, মানে আর যদি কোনো ভারতের কোনো রাজা বানাতেন তাহলে থাকতো এখানে অশ্বস্তম্ভ। তা ব্রিটিশ স্থাপত্য দুই পাশে দুটো লায়ন সিংহ বসিয়েছে, তাই এটা হচ্ছে তাদের সিম্বল। আর এই Hazarduari প্রাসাদ যখন দেখতে যাবেন, এই যে টোটাল সিঁড়ি যদি আপনারা গোনেন, নবাবরা তৈরি করেছিলেন, এই টোটাল সিঁড়ি 37, 37 সিঁড়ি। অনেকে গুনলে হবে 36, কিন্তু একটা সিঁড়ি এখন রাস্তার সঙ্গে মিশে যাওয়ার কোনো টুরিস্টরা গোনে না। এটাকে ধরে টোটাল 37, সেই 37 সিঁড়ির ধাপ এখানে আরবি ভাষায় লেখা আছে। দেখুন Hazarduari পাশে যে একটা সুন্দর আপনার একটা মসজিদ দেখবেন, মসজিদের কালার হচ্ছে ইয়েলো, মানে হলুদ রঙের কালার মসজিদ। এই মসজিদ তো নবাবী আমলকার মসজিদ, এই মসজিদের ইতিহাস শুনলে অবাক হবেন। এই মসজিদ মুর্শিদাবাদে তৈরি হয়েছে 1749 সালে, তৈরি করেছেন নবাব আলী বর্দিকা। কার জন্য? তার একমাত্র নাতি সিরাজের জন্য। তা সিরাজদৌল্লা এই মসজিদে কখনো কখনো নামাজ পড়েছেন। এই মসজিদটাকে সবাই বাংলায় বলে হলুদ মসজিদ, আর হিন্দিতে বলে জেহরাত মসজিদ। এই মসজিদটা পুরো পাশে যে ভাগীরথী গঙ্গা নদী বয়ে যাচ্ছে তার গা বেয়ে মসজিদটা তৈরি করা। আলীবর্দী খুব শখ করে তার নাতির জন্য মসজিদ তৈরি করেছেন। সে মসজিদ এখনও বিরাজমান, এখনও অনেকে আসে এখানে 5 ওয়াক্ত নামাজ পড়ে। এই যে সুন্দর মসজিদ। দেখুন সামনে যেটা দরজা, আপনি যে শুনেছে Hazarduari তে বেড়াতে গিয়ে আমরা দেখে আসবো বলে হাজারখানা দরজা আছে, আসল আর নকল। তার ইতিহাস আপনারা শুনুন। এই যে সামনে যে দরজাটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল বা আসল দরজা। এটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা। এই দরজা খুলে আর বন্ধ হয়। এটা দেখুন, এটা হচ্ছে নকল দরজা, চুন সুরকি আর বালি দিয়ে তৈরি করা।
জেনে রাখো যে Hazarduari পুরো যে বিল্ডিংয়ের মধ্যে যে 1000 দরজা আছে না, তার মধ্যে আসল দরজা আছে 900, 900টা, পুরো অরিজিনাল কাঠ দিয়ে তৈরি করা। আর এরকম চুন সুরকি বালি দিয়ে তৈরি করা ফলস দরজা আছে 100, 100টা। এই 900 আর 100কে মিলে হচ্ছে 1000, তাই Hazarduari. ইতিহাসে একথাই বলছে এসব নকল দরজা বানানো হয়েছিল শত্রুদেরকে ধোকা দেওয়ার জন্য। কোনো কারণে কোনো শত্রু যদি আক্রমণকারী আসে, তাহলে আসল নকল দরজা বুঝতে না পারে নকল দরজা ধাক্কা দিয়ে কোথায় ধরা পড়ে যাবে। তো নবাব প্ল্যান করে আসল আর নকল দরজা বানিয়েছিলেন। এই Hazarduari টোটাল বলে দিই আবার যে পুরো বিল্ডিংটার মধ্যে আসল দরজা আছে 900টা, নকল আছে 100টা, মিলে হচ্ছে 1000। তাই নবাবরা নাম দিয়ে গেছেন Hazarduari.
বন্ধুরা, গাইড কিন্তু সুন্দরভাবে বলে দিল Hazarduari প্লাস যেটা ইমামবাড়া আছে, এই দুইটা যেটা ইতিহাস আছে কমপ্লিট ইতিহাসটা কিন্তু বললো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা জানে না এই ইতিহাসের বিষয়, আপনি যদি শেয়ার করেন, এই শেয়ারের মাধ্যমে কিন্তু জানতে পারবো। আর বন্ধুরা, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলতেই প্রথমবার ভিডিওটা দেখিয়ে আসেন, অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজতেই প্রথমবার দেখিয়ে আসেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করবেন। পরবর্তী যখন এছাড়াও আমি ভালো ভিডিও আপলোড করবো, আপনি নোটিফিকেশন পাওয়া যাবেন, ইজিলি পরের ভিডিওগুলো দেখতে পারবেন। Thank you so much এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।